আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় বোনেরা ও মায়েরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রহমতের দিগন্ত চ্যানেলে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বরকতময় শাবান মাসে, যে মাস সম্পর্কে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদা শাহরুন ইয়াগফালুন নাসু আনহু বাইনা রজাবিন ওয়া রমাদান। এটি এমন এক মাস যা রজব ও রমাজানের মাঝখানে পড়ে, মানুষ যাকে অবহেলা করে। এই শাবান মাস কোনো সাধারণ মাস নয়, এটি রহমত, মাগফিরাত ও রিজিক বৃদ্ধির এক গোপন দরজা। বিশেষ করে নারীদের জন্য এই মাসে কিছু নির্দিষ্ট আমল আছে, যেগুলো অন্তর থেকে পালন করলে আল্লাহ তাআলা অদৃশ্য উৎস থেকে রিজিক বাড়িয়ে দেন, জীবনে বরকত নাজিল করেন, সংসারে প্রশান্তি এনে দেন। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এই ভিডিওটি বিশেষভাবে সেই সব নারীদের জন্য যারা মনে করেন তাদের চেষ্টা আছে কিন্তু রিজিকে বরকত নেই, দোয়া করেন কিন্তু ফল পাচ্ছেন না, ইবাদত করেন তবুও অন্তরে অস্থিরতা কাজ করে। আজকের আলোচনায় আমরা জানব শাবান মাসে এমন ৪টি আমল যা একজন নারীর জীবনে দ্রুত রিজিক বৃদ্ধি করে, দোয়া কবুলের দরজা খুলে দেয় এবং আল্লাহর বিশেষ রহমত টেনে আনে। এই ভিডিও কোনো কল্পকথা নয়, বরং কুরআন ও সহি হাদিসের আলোকে বাস্তব আমলের দিক নির্দেশনা। আপনি যদি একজন মা হন, একজন স্ত্রী হন অথবা নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত একজন নারী হন, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি ধাপে আছে গভীর হিকমত ও রহমতের বার্তা। ভিডিও শুরু করার আগে অনুরোধ, রহমতের দিগন্ত চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আপনার জীবনে আল্লাহর বরকত প্রবাহিত হবে।
নাম্বার ১, শাবান মাসে নিয়মিত তাকওয়া ও ইবাদত বৃদ্ধি করা। শাবান মাস নারী জীবনের জন্য এমন এক বরকতময় সময় যখন ছোট ছোট ইবাদতও আল্লাহর কাছে অনেক বড় হিসাব হয় এবং রিজিক বৃদ্ধির পথ খুলে দেয়। শাবান মাসে আল্লাহর নিকট তাকওয়া বা পরহেজগারি পালন করা বিশেষ গুরুত্বপূর্ণ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজাউ ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। নারীরা জীবনব্যস্ত থাকায় অনেক সময় মনে হয় তাদের ইবাদাত, দোয়া ও চেষ্টা পর্যাপ্ত হচ্ছে না। কিন্তু শাবান মাস হল সেই সময় যখন নিয়মিত ছোট ইবাদতও আল্লাহর কাছে গুনাহ মাফ করার সাথে সাথে রিজিক বৃদ্ধি করে। বিশেষ করে নারীরা যদি নিয়মিত ৫ ওয়াক্ত নামাজের সাথে অতিরিক্ত নফল নামাজও সূচনা করেন, যেমন ফজর ও এশার আগে বিশেষ দোয়া ও সূরা পড়া, এটি তাদের রিজিকের জন্য একটি শক্তিশালী মাধ্যম হয়ে দাঁড়ায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুবারক শাবান। রমজানের পরে সবচেয়ে বরকতময় উপবাস হল শাবান মাস। এই মাসে উপবাস, নামাজ, দোয়া, জাকাত ও সদকা, যে কোনো ধরনের ইবাদত নারীর জীবনে আশ্চর্যরকম বরকত নিয়ে আসে। শাবান মাসে রাতের নামাজ ও দোয়া করা বিশেষভাবে প্রয়োজন, কারণ রাতে, বিশেষ করে ঘুমানোর আগে, যখন নারী নিজের অন্তরের কথা আল্লাহর কাছে জানান, তখন আল্লাহর রহমত তাদের জীবনে দ্রুত প্রবাহিত হয়। নারীরা যখন আল্লাহর হুকুম মেনে খাওয়া দাওয়া, ব্যয় ও সংসারের দায়িত্ব পালন করেন এবং হারাম থেকে বিরত থাকেন, তখন আল্লাহ তাদের রিজিক এমনভাবে বৃদ্ধি করেন যা তারা আগে কল্পনাও করতে পারেনি। উদাহরণস্বরূপ, পরিবার ও সন্তানের জন্য নিয়মিত দোয়া, সন্তানের জন্য নফল নামাজ পড়া, পরিবারের শান্তি প্রতিষ্ঠা করা, এই সব আমল শাবান মাসে আল্লাহর নিকট বিশেষভাবে গ্রহণযোগ্য। নারীরা যদি পরিবারের দরিদ্র সদস্য বা এতিম, প্রয়োজনে প্রতিবেশী ও প্রতিবন্ধীকে সহায়তা করেন, সদকা দেন, তাহলে শাবান মাসে আল্লাহ তাৎক্ষণিক বরকত নাজিল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়ৌমিন আকসারা মিন আইয়ুআতি আল্লাহু ফিহি আবদান মিনান নার মিন ইয়ৌমিল ইসনাইনি ওয়াল খামিস ওয়ায়াগফিরা ফিহি লিন্নাস ইল্লা ইয়ৌমাল জুমআ। সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার এমন দিন যখন আল্লাহ মানুষকে আগুন থেকে মুক্তি দেন এবং ক্ষমা করেন। শাবান মাসে এই দানের আমল আল্লাহর নিকট বিশেষ প্রিয় হয়ে যায়। এছাড়া নারীরা যদি শাবান মাসে তাদের আচরণ ও জীবনযাত্রায় সতর্ক থাকেন, যেমন মিথ্যা বলা থেকে বিরত থাকা, ঝগড়া কালক্ষেপ না করা, অপকার বা গোপন ক্ষতি না করা, তাহলে আল্লাহ তাদের জীবনে অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক বৃদ্ধি করেন। এটি শুধুমাত্র আর্থিক বরকত নয়, বরং সংসারে শান্তি, সন্তানের সুস্থতা, স্বামী ও পরিবারের সঙ্গে সম্পর্কের মজবুত বন্ধন এবং আত্মার প্রশান্তিও নিয়ে আসে। শাবান মাসে নারীরা যখন নিয়মিত তাকওয়া ও ইবাদত পালন করেন, তখন আল্লাহ তাদের জীবনের সব দিক, মানসিক, আত্মিক ও আর্থিক, এতে বরকত দেন। নিয়মিত নামাজ, রাতের দোয়া, নফল ইবাদত, সদকা ও পরিবারের শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে শাবান মাসে নারীরা তাদের রিজিক বৃদ্ধি করতে সক্ষম হন। এটি এমন একটি সোনালি চাবি যা আল্লাহর রহমত ও বরকত এনে দেয়। শাবান মাসে নিয়মিত ইবাদত ও তাকওয়া শুধু জীবনের বরকত নয়, বরং আত্মিক প্রশান্তি, সংসারে শান্তি ও সন্তানের কল্যাণও নিশ্চিত করে। নারীরা যখন আল্লাহর নির্দেশ অনুযায়ী তাদের জীবন পরিচালনা করেন, হারাম ও মন্দ কাজ থেকে বিরত থাকেন, স্বামী ও পরিবারের প্রতি দায়িত্বশীল থাকেন, তখন আল্লাহ তাআলা তাদের রিজিক দ্রুত বৃদ্ধি করেন।
শাবান মাসের এই বরকতময় সময়ে নারীরা যদি ইবাদত ও তাকওয়া বৃদ্ধি করেন, রাতের দোয়া ও নফল নামাজ পালন করেন, সদকা ও নফল দান করেন এবং পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেন, তবে আল্লাহ তাদের জীবনে অপ্রত্যাশিত বরকত নাজিল করবেন। এটি শুধুমাত্র আর্থিক রিজিক নয়, বরং সন্তানের সুস্থতা, আত্মিক শান্তি, সংসারের সমৃদ্ধি ও বরকত এনে দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তুকাদ্দিমু লি আনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খাইরান ওয়া আযমা আজরান। আপনারা আপনার জন্য যা কিছু ভালো আগাম পাঠান তা আল্লাহর কাছে আরও ভালো এবং বড় প্রতিদান হিসাবে পাবেন। নারীরা শাবান মাসে ইবাদত, তাকওয়া, দোয়া, সদকা ও পরিবারের জন্য ভালো কাজ করে জীবনে বরকত, শান্তি ও সফলতা অর্জন করতে পারেন। এই মাসে প্রতিটি ছোট ইবাদতই আল্লাহর নিকট বড় হিসাব হয় এবং নারীর জীবনে রিজিক বৃদ্ধি করে। নারীরা যদি শাবান মাসে নিয়মিত ইবাদত ও তাকওয়া পালন করেন, হারাম থেকে বিরত থাকেন, সদকা ও দোয়া করেন, পরিবারে শান্তি প্রতিষ্ঠা করেন, তবে আল্লাহ তাদের জীবনে অপ্রত্যাশিত রিজিক ও বরকত নাজিল করবেন। শাবান মাসে নারীরা যখন আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন পরিচালনা করেন, তখন তাদের সমস্ত প্রচেষ্টা ও দোয়া আল্লাহর নিকট গ্রহণযোগ্য হয় এবং রিজিক দ্রুত বৃদ্ধি পায়। শাবান মাসে ইবাদত, তাকওয়া, দোয়া, সদকা ও পরিবারের জন্য ভালো কাজের মাধ্যমে নারীরা তাদের জীবনে পূর্ণতা, শান্তি ও বরকত আনতে পারেন।
নাম্বার ২, শাবান মাসে নিয়মিত কুরআন পাঠ ও তাজবিদে মনোযোগ দেওয়া। শাবান মাস নারীদের জন্য এমন একটি সময় যখন কুরআন পাঠ ও তাজবিদে নিয়মিত সময় দেওয়া আল্লাহর নিকট বড় আমল হিসেবে গণ্য হয় এবং রিজিকের প্রবাহ দ্রুত করে। কোরআন হল আল্লাহর বাণী, যা শুধু আত্মাকে প্রশান্তি দেয় না, বরং জীবনকে বরকতপূর্ণ করে এবং জীবনের নানা দিক থেকে রিজিক বৃদ্ধি করে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যতটা সম্ভব কুরআন পড়ো, নামাজ প্রতিষ্ঠা করো, জাকাত দাও এবং যা ভালো আগাম পাঠাও তা আল্লাহর নিকট আরও ভালো ও বৃহত্তম প্রতিদান হিসেবে পাওয়া যাবে। শাবান মাসে নারীরা যদি নিয়মিত কোরআন পাঠ করেন, বিশেষ করে সূরা ইয়াসিন, দুখানি আয়াত এবং আল্লাহর রহমত প্রার্থনা করা আয়াতগুলি, তবে আল্লাহ তাদের জীবনে রিজিকের দরজা খুলে দেন। বিশেষভাবে রাতে নামাজের পর বা ঘুমানোর আগে কোরআন পাঠ করার অভ্যাস নারীর জীবনে বরকত আনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাইরকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সেরা সেই যারা কোরআন শেখে এবং শেখায়। নারীরা শাবান মাসে কোরআন পড়া ও তাজবিদে মনোযোগ দিলে কেবল আত্মিক শান্তি নয়, বরং জীবনের বিভিন্ন ক্ষেত্রে রিজিক বৃদ্ধি হয়। তাজবিদে মনোযোগ দেওয়া মানে শব্দের উচ্চারণ, রুকু ও সাজদা অনুযায়ী কোরআন পড়া, যাতে আয়াত সঠিকভাবে উচ্চারিত হয়। এটি নারীর ইবাদতের পরিপূর্ণতা নিশ্চিত করে এবং আল্লাহর নিকট গ্রহণযোগ্যতা বাড়ায়। শাবান মাসে কোরআন পাঠের সাথে সাথে তাফসির বা অর্থ বুঝে পড়ার অভ্যেস নারীর জীবনকে সমৃদ্ধ করে।
অর্থ বুঝে পাঠ করলে কেবল মুখস্থ পাঠ নয়, হৃদয়েও কোরআনের প্রভাব স্থায়ী হয় এবং আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে। নারীরা যখন শাবান মাসে দিনে অন্তত কিছু সময় কোরআন পাঠে ব্যয় করেন, সন্তান ও পরিবারের জন্য দোয়াসহ পাঠ করেন, তবে আল্লাহ তাদের অপ্রত্যাশিতভাবে রিজিক দান করেন। কোরআন পাঠের সময় নারীরা যদি আল্লাহর নিকট রিজিকের বরকত প্রার্থনা করেন, যেমন জীবনের নিরাপত্তা, সন্তানদের কল্যাণ, স্বামীর সমৃদ্ধি ও পরিবারের শান্তি, তাহলে আল্লাহ তাৎক্ষণিকভাবে বরকত নাজিল করেন। শাবান মাসে কোরআন পাঠ ও তাজবিদে মনোযোগ দেওয়ার মাধ্যমে নারীরা তাদের দৈনন্দিন জীবনে নৈতিকতা ও পারিবারিক শান্তি বজায় রাখতে সক্ষম হন। এটি শুধুমাত্র আত্মিক প্রশান্তি নয়, বরং জীবনের আর্থিক ও সামাজিক রিজিক বৃদ্ধিরও মাধ্যম। নারীরা যদি প্রতিদিন কিছু সময় কোরআন পাঠে ব্যয় করে, প্রতিটি আয়াত পড়ার পরে আল্লাহর নিকট দোয়া করে, তা তাদের জীবনে অপ্রত্যাশিত রিজিকের পথ খুলে দেয়। বিশেষ করে শাবান মাসে নিয়মিত সূরা আল মুমিনুন, সূরা আল ফালাক ও সূরা আন নাসের আয়াত পড়ার অভ্যাস রিজিক বৃদ্ধি করে এবং আল্লাহর রহমত টেনে আনে। কোরআন পাঠের মাধ্যমে নারীরা আত্মিক শক্তি ও ধৈর্য অর্জন করেন, যা পারিবারিক ও আর্থিক জীবনে বরকত ও স্থায়িত্ব এনে দেয়। শাবান মাসে নিয়মিত কোরআন পাঠ নারীদের আত্মিক প্রশান্তি, সংসারের শান্তি, সন্তানের কল্যাণ এবং রিজিক বৃদ্ধি করতে সাহায্য করে। তাজবিদে মনোযোগ দেওয়া নিশ্চিত করে যে প্রতিটি আয়াত আল্লাহর নিকট সঠিকভাবে পৌঁছাচ্ছে, যা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা এবং রিজিকের দ্রুত বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। নারীরা যখন শাবান মাসে কোরআন পাক ও তাজবিদে নিয়মিত থাকেন, হারাম থেকে বিরত থাকেন, পরিবারের দায়িত্ব পালন করেন, সদকা ও দোয়া করেন, তখন আল্লাহ তাদের জীবনে রিজিক দ্রুত বৃদ্ধি করেন এবং অপ্রত্যাশিত বরকত দান করেন। শাবান মাসে কোরআন পাঠের অভ্যাস জীবনকে সমৃদ্ধ করে, আত্মিক শান্তি বৃদ্ধি করে এবং নারীর জীবনে আল্লাহর রহমত নাজিল করে। নারীরা যদি প্রতিদিন কোরআন পাঠের সময় আল্লাহর নিকট দোয়া করেন, বিশেষভাবে রিজিক, সন্তানদের কল্যাণ ও পরিবারের শান্তি প্রার্থনা করেন, তাহলে আল্লাহ তাৎক্ষণিকভাবে তাদের জীবনে বরকত নাজিল করেন। কোরআন পাঠ ও তাজবিদে মনোযোগ শাবান মাসে নারীর জীবনে সবচেয়ে বড় বরকত আনতে সাহায্য করে। শাবান মাসে কোরআন পাঠ, অর্থ বুঝে পাঠ, তাজবিদে মনোযোগ এবং দোয়াসহ পাঠ নারীর জীবনে রিজিক, শান্তি, সফলতা ও বরকত নিশ্চিত করে। নারীরা যদি শাবান মাসে এই চারটি দিক ইবাদত, তাকওয়া, কোরআন পাঠ ও দোয়া সততার সাথে পালন করেন, তবে আল্লাহ তাদের জীবনে দ্রুত রিজিক বৃদ্ধি, সংসারে শান্তি, সন্তানের কল্যাণ এবং আত্মিক প্রশান্তি দান করবেন। এটি এমন এক উপায় যা শাবান মাসে নারীদের জীবনে রিজিকের অদৃশ্য দরজা খুলে দেয় এবং আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়।
নাম্বার ৩, শাবান মাসে নিয়মিত নফল রোজা ও নফল ইবাদতে অভ্যস্ত হওয়া। শাবান মাস নারীদের জন্য এমন একটি বরকতময় সময় যখন নফল রোজা ও অতিরিক্ত ইবাদত আল্লাহর নিকট বিশেষভাবে গ্রহণযোগ্য হয় এবং রিজিক বৃদ্ধির অদৃশ্য দরজা খুলে যায়।
প্রিয়নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রাখতেন এবং সাহাবাদেরও উৎসাহ দিতেন। হাদিসে এসেছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু ইল্লা কালিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে প্রায় পুরো মাসই রোজা রাখতেন। এই হাদিস প্রমাণ করে যে শাবান মাসে নফল রোজার গুরুত্ব কতটা বেশি। নারীরা যদি এই মাসে সামর্থ্য অনুযায়ী নফল রোজা রাখেন, বিশেষ করে সোমবার ও বৃহস্পতিবার, তাহলে আল্লাহ তাআলা তাদের জীবনের রিজিকের বরকত নাজিল করেন। নফল রোজা কেবল ক্ষুধা ও তৃষ্ণার নাম নয়, বরং এটি আত্মাকে সংযত করা, নফসকে নিয়ন্ত্রণে আনা এবং আল্লাহর নৈকট্য অর্জনের একটি বড় মাধ্যম। যখন একজন নারী রোজা অবস্থায় ধৈর্য ধারণ করেন, অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকেন এবং আল্লাহকে বেশি স্মরণ করেন, তখন আল্লাহ তার জীবনের অভাব দূর করে দেন। শাবান মাসে নফল রোজার একটি বিশেষ দিক হল, এই মাসে মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুরফাউল আমালু ফিহি ইলা রব্বিল আলামিন। এই মাসে বান্দার আমল আল্লাহর কাছে তুলে ধরা হয়। তাই একজন নারী যদি চান তার আমল সুন্দর অবস্থায় আল্লাহর কাছে পৌঁছাক, তাহলে শাবান মাসে রোজা ও ইবাদত বাড়ানো অত্যন্ত জরুরি। নফল রোজার সাথে সাথে নারীরা যদি নফল নামাজ, তাসবিহ, তাহলিল ও দুরুদ শরীফ পড়েন, তাহলে সেই ইবাদতের প্রভাব আরও বহুগুণে বেড়ে যায়। শাবান মাসে রোজা রাখার সময় দোয়া খুব দ্রুত কবুল হয়, কারণ রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। একজন নারী যদি রোজা রেখে নিজের রিজিক, সংসারের শান্তি, সন্তানের ভবিষ্যৎ এবং স্বামীর হালাল রোজগারের জন্য দোয়া করেন, তাহলে আল্লাহ তাৎক্ষণিকভাবে সেই দোয়ার ফল দেখান। নফল রোজা নারীর অন্তরকে নরম করে, অহংকার দূর করে এবং আল্লাহর ওপর ভরসা বাড়ায়। আর এই ভরসাই রিজিক বৃদ্ধির মূল ভিত্তি। শাবান মাসে অনেক নারী মনে করেন সংসারের কাজ ও শারীরিক দুর্বলতার কারণে রোজা রাখা কঠিন, কিন্তু আল্লাহ নিয়তের ওপর বেশি গুরুত্ব দেন। কেউ যদি পূর্ণ রোজা রাখতে না পারেন, তবুও আংশিকভাবে ইবাদত বাড়ানো, যেমন খাবার কম খাওয়া, বেশি বেশি দোয়া করা, গুনাহ থেকে দূরে থাকা, এসবও নফল রোজার সওয়াবের অংশ হয়ে যায়। শাবান মাসে রোজার মাধ্যমে নারীরা রমজানের প্রস্তুতি নিতে পারেন, যাতে রমজানে ইবাদত সহজ হয় এবং মন ও শরীর অভ্যস্ত হয়ে যায়। রোজা নারীর জীবনে শুধু আর্থিক রিজিক নয়, বরং মানসিক শান্তি, সংসারে স্থিরতা এবং আল্লাহর রহমত টেনে আনে। শাবান মাসে নিয়মিত নফল রোজা ও ইবাদত একজন নারীর জীবনে বহু অজানা সমস্যার সমাধান করে দেয়। অনেক সময় দেখা যায়, যেখানে উপার্জন কম, সেখানে বরকত বেশি হয়, আর এই বরকতের পেছনে থাকে রোজা ও ইবাদতের প্রভাব। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।
রোজা ধৈর্যের শ্রেষ্ঠ প্রশিক্ষণ, আর যে নারী শাবান মাসে ধৈর্যের এই ইবাদত পালন করেন, আল্লাহ তার পাশে দাঁড়ান এবং তার রিজিক সহজ করে দেন। তাই শাবান মাসে নফল রোজা ও অতিরিক্ত ইবাদত এমন একটি আমল যা নারীর জীবনে দ্রুত রিজিক বৃদ্ধি, গুনাহ মাফ, আত্মিক প্রশান্তি এবং সংসারের শান্তি নিয়ে আসে।
নাম্বার ৪, শাবান মাসে বেশি বেশি দোয়া করা ও গোপনে সদাকা দেওয়ার অভ্যাস গড়ে তোলা। শাবান মাস নারীদের জীবনে এমন এক বরকতময় সময় যখন দোয়া ও সদকা একসাথে পালন করলে রিজিক দ্রুত বৃদ্ধি পায় এবং আল্লাহর বিশেষ রহমত নেমে আসে। দোয়া হল মুমিনের অস্ত্র এবং সদাকা হল রিজিক বাড়ার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকালা রব্বুকুমুদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। শাবান মাসে দোয়ার গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ এই মাসে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। একজন নারী যদি এই সময়ে নিজের অন্তরের কথা আল্লাহর কাছে খুলে বলেন, চোখের পানি ফেলে দোয়া করেন, তাহলে আল্লাহ সেই দোয়া কখনো ফিরিয়ে দেন না। দোয়া কেবল মুখের কথা নয়, বরং অন্তরের বিশ্বাস। অনেক নারী আছেন যারা সংসারের অভাব, স্বামীর আয়ের টান, সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় থাকেন, কিন্তু যখন তারা শাবান মাসে নিয়মিত দোয়ার অভ্যাস গড়ে তোলেন, তখন আল্লাহ ধীরে ধীরে তাদের জীবনের পরিস্থিতি বদলে দেন। দোয়ার পাশাপাশি সদাকা এমন একটি আমল যা রিজিককে টেনে আনে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সদাকাতু লা তানকুসুল মাল, সদাকা সম্পদ কমায় না, বরং সদাকার মাধ্যমে আল্লাহ সম্পদের মধ্যে এমন বরকত দেন যা চোখে দেখা যায় না, কিন্তু জীবনে স্পষ্টভাবে অনুভূত হয়। শাবান মাসে নারীরা যদি সামর্থ্য অনুযায়ী গোপনে সদাকা দেন, তাহলে সেই সদাকা আল্লাহর কাছে আরও বেশি প্রিয় হয়। গোপন সদাকা অহংকার দূর করে এবং আল্লাহর সাহায্য দ্রুত নিয়ে আসে। কেউ যদি বেশি দিতে না পারেন, তবুও অল্প কিছু চাল, খাবার, পানি বা একটি হাসি মুখেও সদাকার নিয়ত করলে আল্লাহ তার প্রতিদান দেন। শাবান মাসে সদাকা দেওয়ার সময় নারীরা যদি নিয়ত করেন যে এই সদাকা আমার রিজিকের বরকতের জন্য, আমার সংসারের শান্তির জন্য, আমার সন্তানের হেদায়েতের জন্য, তাহলে আল্লাহ সেই নিয়ত অনুযায়ী ফল দেন। দোয়া ও সদাকা একসাথে হলে তার প্রভাব বহু গুণে বেড়ে যায়। যেমন সদাকা দিয়ে সাথে সাথে এই দোয়া পড়া, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি ওয়া ওয়াসসি আলাইয়া মিন ফদলিক, হে আল্লাহ, আমার রিজিকে বরকত দান করুন এবং আপনার দয়া থেকে আমাকে প্রশস্ততা দিন। শাবান মাসে এই দোয়া করলে আল্লাহ অদৃশ্য উৎস থেকে রিজিকের ব্যবস্থা করেন। অনেক সময় দেখা যায় কোনো নারী হয়তো অর্থনৈতিকভাবে খুব শক্ত অবস্থায় নেই, কিন্তু তবুও সে সদাকা ছাড়ে না। তখন আল্লাহ তার জীবনে এমন সাহায্য পাঠান যা সে কখনো কল্পনাও করেনি।
দোয়া নারীর অন্তরকে আল্লাহর সাথে যুক্ত করে, আর সদাকা নারীর হাতকে আল্লাহর সৃষ্টির দিকে বাড়িয়ে দেয়। আর এই দুইয়ের মিলনেই রিজিকের দরজা খুলে যায়। শাবান মাসে নারীরা যদি পরিবারের পক্ষ থেকে সদাকা দেন, সন্তানের নামে সদাকা করেন, মৃত মা বাবার জন্য সদাকা করেন, তাহলে সেই সদাকার সওয়াব বহু গুণে বৃদ্ধি পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি সুরুরুন তুদখিনুহু আলা মুসলিম। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল কোনো মুসলমানের অন্তরে আনন্দ পৌঁছে দেওয়া। একজন অভাবীকে সাহায্য করে তার মুখে হাসি ফোটানোও সদাকার অন্তর্ভুক্ত। আর শাবান মাসে এর প্রতিদান আরও বেশি। দোয়া ও সদাকার মাধ্যমে নারীর জীবনে শুধু আর্থিক রিজিক নয়, মানসিক শান্তি, সংসারের স্থিরতা, সন্তানের নিরাপত্তা এবং আত্মিক প্রশান্তি আসে। শাবান মাসে যে নারী দোয়া ও সদাকাকে নিজের দৈনন্দিন জীবনের অংশ বানিয়ে নেন, আল্লাহ তার জীবনের অভাবগুলো একে একে পূরণ করে দেন। অনেক সময় দেখা যায় সমস্যা হঠাৎ করেই সহজ হয়ে যায়, ঋণ পরিশোধের রাস্তা খুলে যায় বা অপ্রত্যাশিতভাবে সাহায্য আসে। এগুলো সবই দোয়া ও সদাকার বরকত। তাই শাবান মাসে নিয়মিত দোয়া করা ও গোপনে সদাকা দেওয়া এমন একটি আমল যা নারীর জীবনে দ্রুত রিজিক বৃদ্ধি করে, গুনাহ মাফ করায় এবং আল্লাহর বিশেষ রহমত টেনে আনে।
আজকের ভিডিওটি ছিল শাবান মাসে নারীদের রিজিক দ্রুত বাড়ানোর ৪টি বিশেষ আমল নিয়ে। আমরা দেখলাম শাবান মাস শুধু রমাজানের পূর্ব সন্ধ্যা নয়, বরং এটি এমন একটি বরকতময় সময় যখন আল্লাহর নিকট ইবাদত, দোয়া, তাকওয়া ও সদকা বিশেষভাবে গ্রহণযোগ্য হয় এবং রিজিকের দরজা খুলে যায়। প্রথমে আমরা আলোচনা করেছি নিয়মিত তাকওয়া ও ইবাদত বৃদ্ধি করা, যা নারীর আত্মাকে পরিশুদ্ধ করে এবং জীবনে বরকত নাজিল করে। এরপর দেখেছি কোরআন পাঠ ও তাজভিদে মনোযোগ দেওয়া কতটা গুরুত্বপূর্ণ, কেননা প্রতিটি আয়াত আল্লাহর নিকট নেমে আসে এবং নারীর জীবনে অপ্রত্যাশিত রিজিক নিয়ে আসে। তৃতীয়ত, আমরা শিখেছি শাবান মাসে নফল নামাজ ও উপবাসের গুরুত্ব, যা শুধু রিজিক বৃদ্ধি নয়, আত্মিক প্রশান্তি, ধৈর্য শক্তি এবং সংসারে শান্তি আনে। চতুর্থ ও শেষভাবে আমরা দেখেছি নিয়মিত দোয়া ও সদাকা করা কতটা শক্তিশালী মাধ্যম, যা নারীর জীবনে আর্থিক বরকত, সন্তানের কল্যাণ, পরিবারের শান্তি এবং আল্লাহর রহমত এনে দেয়। এই ৪টি আমল যদি নারী নিয়মিত শাবান মাসে পালন করেন, তবে আল্লাহ তাৎক্ষণিকভাবে তাদের জীবনে রিজিক বৃদ্ধি এবং অপ্রত্যাশিত বরকত নাজিল করেন। মনে রাখবেন, শাবান মাসের প্রতিটি ইবাদত, দোয়া ও সদাকা আল্লাহর নিকট অনেক বড় হিসাব হয় এবং এটি শুধু আর্থিক নয়, আত্মিক ও পারিবারিক বরকতও আনে। প্রিয় বোনেরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি আপনারা সত্যিই চান যে আল্লাহর রহমত ও রিজিক আপনার জীবনে প্রবাহিত হোক, তাহলে এই ৪টি আমল নিয়মিত পালন করুন এবং নিজের জীবনে পরিবর্তন অনুভব করুন। ভিডিওটি উপভোগ করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আপনার জীবনে আল্লাহর বরকত প্রবাহিত হবে।